বিভিন্ন জায়গায় এখনো কিছু কিছু ক্ষেত্রে হুমকি দুমকি চলছে। যারা সন্ত্রাসী চিহ্নিত যারা রয়েছে, নির্বাচনকে কলুষিত করতে পারে, বিঘ্নিত করতে পারে, তাদের তালিকা অবশ্যই প্রশাসনের কাছে আছে। বিভিন্ন সংস্থা সিলেটে আমরা একটি নির্বাচনী জনসভা করেছিলাম, প্রধান অতিথি ছিলেন এই সিলেটের এই কৃতি সন্তান, আপনাদের সকলেরই অত্যন্ত ভালোবাসার এবং সম্মানের পাত্র জনাব ডাক্তার শফিকুর রহমান। তিনি আমিরে জামাত হিসাবে এখানে এসে প্রধান অতিথির বক্তব্য রেখেছেন এবং এই মাঠ এবং আশপাশের রাস্তা কিভাবে জনসমুদ্রে পরিণত হয়েছিল তার প্রত্যক্ষ সাক্ষী আপনারা রয়েছেন। এবং সিলেটেই এই ধরনের জনসভা আমার মনে হয় যে এই স্মরণকালের মধ্যে সিলেটবাসী এর আগে আর প্রত্যক্ষ করেনি। এটা অনেকেই মন্তব্য করেছেন, আমাদের বক্তব্য নয়। তারপরেও সেই জায়গা থেকে আমরা লক্ষ্য করছি এই জনসভার বিপুল উপস্থিতি দেখে ঈর্ষান্বিত হয়ে আমাদের প্রতিদ্বন্দ্বী, আমাদের যা প্রার্থীরা রয়েছেন, আমাদের যে সমস্ত দলের বাইরা রয়েছেন, তারা একটু আমাদের কাছে মনে হচ্ছে যে অসংলগ্ন এবং কিছু বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করে ভোটারদেরকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু আমাদের বার্তা এখানে অত্যন্ত স্পষ্ট যে কোনো ধরনের বিভ্রান্তিমূলক কথায় বা এই ধরনের কোনো মিথ্যাচারে, অপপ্রচারে আমরা বিশ্বাস করি এখন সকল ভোটাররা সচেতন, সকল ভোটাররাই তাদের অধিকার সম্পর্কে তারা সচেতন রয়েছে এবং সেই জায়গা থেকে তাদের পছন্দের প্রার্থী তারা গ্রহণ করে নেবে। কোনো অপপ্রচারে, কোনো ধরনের বিভ্রান্তিতে তারা পা দিবে না, এটাই আমাদের বিশ্বাস। আমরা লক্ষ্য করলাম বিভিন্ন জায়গায় এখনো কিছু কিছু ক্ষেত্রে হুমকি দুমকি চলছে এবং এই সমস্ত জায়গাতে যে সমস্ত সন্ত্রাসীরা পূর্বে ইতিপূর্বে যাদের সন্ত্রাসী কার্যক্রমের তাদের ইতিহাস রয়েছে, ব্যাকগ্রাউন্ড রয়েছে, ওই সমস্ত ব্যক্তিরাই এখন আবার নির্বাচনী এই অবস্থায় মাঠে আবার প্রকাশ্যে এসে সন্ত্রাসী কার্যক্রম করার জন্য বিভিন্ন জায়গায় হুমকি টুমকি দিয়ে চলছেন এবং তারা এখানে নির্বাচনের পরিবেশ বিঘ্নিত হয়, মানুষের ভয়ের মধ্যে ভয়ভীতি প্রদর্শন করে যাতে মানুষ সঠিকভাবে স্বাচ্ছন্দ্যের সাথে ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, সেই ধরনেরই একটা পরিবেশ তৈরি করার জন্য একটা অপচেষ্টায় রয়েছেন। আমরা ওখানে স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই ধরনের কোনো হুমকি ধমকি অথবা কারো কোনো রক্তচক্ষু অথবা কোনো সন্ত্রাসী কার্যক্রমের যদি কোনো পরিকল্পনা থেকে থাকে, এটা নিঃসন্দেহে কোনো অংশে এটা বাস্তবায়ন হবে না। পাঁচ আগস্ট ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে যেভাবে এই সকল কিছুর মূলোৎপাটন করেছিল এবং এর মোকাবেলা করেছিল, আমাদের বিশ্বাস যে বারো তারিখও সেই ধরনের সকল চক্রান্ত, ষড়যন্ত্র এবং সন্ত্রাসী কার্যক্রমের জন্য এখানের ভোটাররা প্রস্তুত রয়েছে। আর এর সাথে যারা সন্ত্রাসী চিহ্নিত যারা রয়েছে, নির্বাচনকে কলুষিত করতে পারে, বিঘ্নিত করতে পারে, তাদের তালিকা অবশ্যই প্রশাসনের কাছে আছে, বিভিন্ন সংস্থার কাছে রয়েছে। এবং কারা অস্ত্রধারী, কারা দাগি সন্ত্রাসী, এই বিষয়টা প্রশাসনের শীর্ষ ব্যক্তিদের নলেজে অবশ্যই আছে। ওনাদের লিস্ট থেকে কারো দেওয়া তালিকা দরকার নেই। ওনাদের যে তালিকা রয়েছে পূর্ব সমস্ত ঘটনার প্রবণের আলোকে, ওই আলোকে যদি ওনারা এই সমস্ত ব্যক্তিদেরকে এখনকো নিরাপত্তার হেফাজতে নেন এবং অ্যারেস্ট করেন, তাহলে ভোটটা অন্ততপক্ষে নিরপেক্ষ হওয়ার জন্য একটা পরিবেশ তৈরি হবে। নতুবা জনগণ ভয় এবং আতঙ্কের মধ্যে থেকে যাচ্ছে। এই বিষয়টা থেকে যাতে মানুষকে নির্বিঘ্নে ভোটে ভোট দেওয়ার একটা পরিবেশ আমাদের প্রশাসন করতে পারেন, আমরা তার জন্য জোর দাবি জানাবো। আমরা আশা করি ওনারা যথাযথ ব্যবস্থা নেবেন, কারণ এখানে যারা আছে এরা যদি বায়াসড হয়ে কোনো কাজ করে তাহলে এইভাবে নির্বাচন কমিশন তার যথাযথ দায়িত্ব পালন করবেন।